আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে আরাফাত ফার্ম হাউস থেকে আপনাদেরকে দেখাবো আমাদের খামারে দেখেন অনেক প্রকার সবজি, এর মধ্যে আমরা ডাটা। আজকে শুক্রবার ভোরবেলা আমরা প্রজেক্টে আসলাম, ওই ডাটাগুলা আজকে সেল করে দেব। চলেন আমাদের ডাটা খেতে আপনাদেরকে নিয়ে যাই। মূলত ডাটাগুলা এখানে পেঁয়াজ উঠানোর পরে আমরা ফেলে রাখছিলাম, শুধু ফেলে রাখছিলাম জাস্ট, আর কিছু না। তাতে দেখেন কত সুন্দর ডাটা হয়েছে। আমাদের মুরগি ভোরবেলা কলহ শুরু করে দিছে। আসলে এগুলো ডাটাগুলো নষ্ট করে চিন্তা করে দেখলাম যে এগুলো ডাটা নষ্ট না করে আমরা যদি হাটে দিয়ে দিই। অটোওয়ালার সাথে কন্ট্যাক্ট করে নিলাম যে তুমি বিক্রি করে তোমার অর্ধেক আমাদের অর্ধেক, যত বিক্রি করতে পারো সব উঠায় দিয়ে দিব আজকে। এই জন্য দিয়ে দিব, যদি ও বিক্রি করতে পারলে পারবে, যাই পারে, জিনিসটা নষ্ট হবে না। বাজারে দিয়ে দিলে যাই হোক, 1 টাকাই হোক আর 100 টাকাই হোক, জিনিসটা মানুষ খাবে, উপকারে আসবে। এভাবে এর আগে আমাদের খেতে ওই ফুল হয়ে নষ্ট হয়ে পরে আমরা এগুলা ফেলে দিচ্ছি। এবার চিন্তা করলাম এবার না ফেলে দিয়ে আমরা হাটে পাঠায় দিই, ভোরবেলা আড়তে পাঠায় দিব। তো আমাদের সঙ্গেই থাকুন, আমি এখন এগুলা ডাটাগুলা উঠাবো, উঠায় আপনার ওইগুলা ওই অটো আসবে, অটোতে উঠায় দিব। আমরা কীভাবে সেল করি তার বিস্তারিত এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, আমাদের সঙ্গেই থাকুন।
এটা আমাদের ডাটার খনি। দেখেন একদম কচি, এত সুন্দর ডাটা। আপনারা আসেন আরাফাত ফার্ম হাউসে, এসে আমাদের ক্ষেত থেকে আপনারা নিজের হাতে ডাটা উঠায় নিয়ে যান। যারা বর্তমানে আসতেছে মোটামুটি সবাই, যারা নিতে আগ্রহী সবাই নিয়ে যাচ্ছে মোটামুটি ডাটা। আমরা এখানে প্রতি সপ্তাহে ডাটা উঠায় সেল করতেছি, তারপরও শেষ হয় না, একটা উঠাচ্ছে আর একটা গজাচ্ছে এরকম। দেখুন এমনিতেই ভেঙে যাচ্ছে, এগুলা ভাঙে পড়ে আছে। দেখেন কত ডাটা, আমি কল্পনা করতে পারি না যে এত ডাটা কেমন হবে। যেগুলো আমরা ফেলে দিচ্ছি, বহুত বহুত উঠায় শেষ করা যাচ্ছে না। আসলে মানুষের ইচ্ছা শক্তি থাকে আর একটু যদি পরিকল্পনা থাকে।
শুধু ডাটা ডাটা, এত ডাটা হয়েছে।
আপনাদেরকে আবারও দাওয়াত দিলাম, আসেন আমাদের ডাটা খেতে। দেখুন আবার মনে হয় হয়ে যাবে। কত ডাটা উঠায়, প্রচুর ডাটা উঠায়। এখন আমরা আমাদের ওই অটোতে উঠাচ্ছি।
খুলে ফেলাইছেন।
এখন আমরা ওগুলো আড়তে পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অটো লোড হচ্ছে, সাথে কিছু মোরগ স্থানীয় বাজারে সেল করে দেব। যাই হোক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা কোনো ফাঁকা জায়গা ফাঁকা রাখবেন না, যে কোনো শাকসবজি ফেলে রাখুন, দেখবেন হতেই থাকবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।